আমার বাকি ট্যুরমেটরা কই? ওই যে ওই পাহাড়টা ডিম পাহাড়। আমরা এখন থানচি থেকে যাবো আলীকদমের দিকে। আহ ও হো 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 আল্লাহ, এখন ঠাস করে কর্নারিং এ যাওয়া যাবে না, কারণ রাস্তা দেখছেন পিচ্ছিল, মাত্রই বৃষ্টি হলো, হঠাৎ করে এরকম স্পিড ব্রেকার এসে পড়তে পারে। রোডের অবস্থা দেখতেছেন তো, রোড ভালোই আছে, চাকা স্কিড করতেছে। গাড়ির ইঞ্জিনের গান গাছ। আমার বাকি ট্যুরমেটরা কই? পাহাড় ট্যুরে যখন গ্রুপে আসবেন কখনোই আপনি যতই ফাস্টেস্ট হন না কেন বা যতই স্লোয়েস্ট হন না কেন, স্লোয়েস্ট হলে চেষ্টা করবেন একটু আগিয়ে এগিয়ে যেয়ে ভাইয়ের সাথে থাকা, লিড যে দিবে। আর যদি পিছায় থাকেন, সরি আগায় থাকেন, তাহলে একটু স্লো করবেন। এবার খারাপ হবে ধর, হো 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 হো, ওই যে।